হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি, তোমাদের ভালোবাসা আশীর্বাদ। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি আমি আগে, ওদের আগে মানে জুইয়ের পাপা জুইয়ের আগে উঠে আমি আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট করলাম। আর জুই আর জুইয়ের পাপা এখনও ঘুমোচ্ছে। এখন বাজে হচ্ছে দশটা, ওরা এখনও ঘুমোচ্ছে। আমি এদিকে চা ঠা করে একদম বসে আছি, উঠিনি এখনও। চলো, কালকে হঠাৎ করে জুইয়ের কাশিটা একটু বেড়ে গিয়েছিল, মানে এই দুদিন ধরে তো ঠিকই ছিল, হঠাৎ করে কালকে প্রচণ্ড কাশি হচ্ছিল রাত্রিবেলা, এই জন্য ঘুমটাও ভালো মতো হয়নি, এই জন্য ঘুমটাও ভালো মতো হয়নি, এই জন্য সকালবেলা এখনও ওঠার নাম নেই। কি বাচ্চা, ইস কি ঘুমায়, হয় নাই ঘুম বাপ বেটির? হাসি রে মুসকি মুসকি, আরো ঘুমায় রে, আরো ঘুমায় রে বাপ বেটিয়ে। উঠো উঠো, দশটা বাজে, খেলা আছে না তোমার স্কুলে আজকে? স্কুল যাবে না?
না।
কেন, খেলা আছে তো, খেলা দিবে না? আচ্ছা ঠিক আছে, উঠো।
আর এই যে বিস্কিটগুলো সব কৌটোর মধ্যে ভরে রেখে দিয়েছিলাম, এগুলো শেষের বিস্কিট, তাই এরকম গুঁড়ো হয়ে গিয়েছে। তো গুঁড়োগুলো ফেলে না দিয়ে দিয়ে দিলাম ওকে, চায় দিয়ে খাবে। আসলে জুইকে আমরা রাত্রিবেলা করে ব্ল্যাঙ্কেট দিয়ে ঢেকে রাখি যাতে মাথায় নাকের মধ্যে ঠান্ডা না লাগে, কিন্তু তবুও রাত্রিবেলা মাঝে মধ্যে ও বের হয়ে থাকে উপর দিকে। বের হয়ে থাকার কারণে শীতটা মানে উপরে যদিও বা মশারির উপরে বেড কভার থেকে শুরু করে সব দিয়ে কভার করে রাখি, তবুও মানে ঠান্ডা আর কি ঢুকে। তো এই জন্য উপর দিকে যখন ব্ল্যাঙ্কেট থেকে বের হয়ে থাকে তাই আর কি কাশিটা হয়। তো চলো আমরা তিনজনে বস রোদে বসে বসে এখন চাটা
এগুলো কি রে? পিঁপড়ে?
না
এগুলো পিঁপড়ে
খেয়ে নিই,
না না না,
কি এগুলো কালো কালো?
চা খেয়ে তারপরে দেখা যাক কি করা যায়।
ওগুলো চা ইয়ে
চা পাতা।
তারপরে জুইয়ের জন্য আবার ডালিয়া বসিয়ে দিয়েছি, এখনও হয়নি।
চা পাতা না গুঁড়োগুলো থাকে না।
তো জুইয়ের ডালিয়া হয়ে গেলে জুইকে ডালিয়া খাওয়াবো। খাওয়া দাওয়া কমপ্লিট হলো সকালবেলাকার। এদিকে চলে আসলাম বিছানা গোছাতে, আর পুরো বিছানা একদম ভর্তি হয়ে আছে।
এই দেখো, আজকে ওকে বই পড়াইনি, ও একা একা ব্যাগ নিয়ে এসে বই নিয়ে এসে লেখা শুরু করে দিয়েছে। তো আমি ওকে একটু, যেহেতু বসলো বই নিয়ে, তো আমি ভাবলাম যে শেখাই একটু। নাও, হুম, কের পরে লেখো, কের পরে কি আছে?
দেখো আমি সবগুলোই লিখছি।
I J K L, L লেখো এখন।
I J K L
এখানে লেখো। গুড। এখন কোন দিকে দিতে হবে দাগ? দেখো বইই দেখো, ওইদিকে না, নিচের দিকে, এদিকে। বাস, এল। হ্যাঁ, এখন বলো I J
I মা দেখো কি লেখা আছে, কি
কি রে বলো? এল এম, এল এর পরে এম হয়।
এল এম এম লিখিব।
তো ফ্রেন্ডস, ও হচ্ছে জুইয়ের জন্য আজকে স্কুলের ড্রেসটা নিয়ে আসলো। সেই কতদিনে কাটতে দিয়েছি কিন্তু নিয়ে আসার হয় না, স্কুলও অনেক দিন থেকে যাওয়াই হচ্ছে না, এই সেই করতে করতে।
দেখো দেখো বন্ধুরা,
আজকে আবার খেলা আছে ওর স্কুলে, তো ওকে বললাম ড্রেসটা নিয়ে আসো। এই যে উপরে উপরে একটা ফ্রক সিস্টেম, আর ভিতরে হচ্ছে শার্ট, আর বেল আর টাই তো স্কুল থেকেই নিয়েছিলাম। দেখাচ্ছি, ওকে দেখাইতে দিবাই না, পরে দেখাই, দাঁড়া পরে দেখাই তো কেমন দেখা যায়। নিয়ে যাবা ওকে স্কুলে আজকে?
নিয়ে যাবে।
ও কোকো, এই যে জুই সোনা স্কুলের ড্রেস পরে একদম রেডি। কোথাও তো যাবে না, ড্রেসটা দেখানোর জন্য। কি বেলটা
লেখাটা আলাদা।
দেখি সোনা, দেখি, দাঁড়া দাঁড়া, আমাকে আমাকে দেখতে দাও। ওলি বাবা লে, হায় হায়। চাল ধুয়ে নিলাম, আর জল ওদিকে গরম হয়ে এসেছে। আর ও বাজার থেকে নিয়ে এসেছে মাংস। মাংসটা আজকে মনের মতো করে বানানোর ইচ্ছে আছে, আলু দিয়ে, তারপর হচ্ছে টমেটো আছে, তো টমেটোও দেবো। তো সব মশলা আমি রেডি করে নিয়েছি, শুধু রসুনটাই ছিল না। যে ওর বাজার থেকে নিয়ে আসলো রসুন, রসুন নিয়ে আসলো, চোখের মধ্যে কী বা পড়লো আমার। আর এখানে আলু আমি একদম কেটে ধুয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে টমেটো। এই যে তেজপাতা,
আর লঙ্কা এখানে শুকনো লঙ্কা আছে তো,
শুকনো লঙ্কা আছে। আমি সব মশলা রেডি করে নিয়েছি বাটাবাটি করে শিলনোড়াতে। এখানে শুকনো লঙ্কা, জিরা, তারপর আদা আর রসুন একটা ছিল, রসুন আর একটুখানি টমেটো। তো সব বাটাবাটি আমার কমপ্লিট। এখন শুধু মাংসটা বসিয়ে দেবো। তার আগে চালটা ধুয়ে দিই, এদিকে ভাতটাও হবে, এদিকে মাংসটাও বানিয়ে নেবো। আর মাংসটাই তো এখনো খোলাই হয়নি। এই যে মাংস, মাংসটা ঢালনি।
গলাগুলো এমনিতে আনছি, তুমি খাও।
বাহ, আজকের মাংসটা সুন্দর আছে তো।
হুম, মাংসের ইয়েটা মোটামুটি মাঝারি সাইজের।
এই যে মাংসটা ধুবো আমি কলের পরে নিয়ে গিয়ে। আজকে আবার অনেকগুলো মাংস নিয়ে এসেছে। মাদের আজকে নিরামিষ, তো আমি রান্না করতেছি, বাবাকেও আমি দিব। বাবা তো খায়, বাবা নিরামিষ বেশি একটা খায় না।
ও আমাকে বললো যে ও মাংসটা ধুবে আর আমি থাম্বনেলটা বানাবো। ভিডিও দিতে আজকেও লেট হয়ে গেল। জুইয়ের স্কুলে নিয়ে যাবো কি যাবো না এরকম করতে করতে লেট। তো সুন্দর করে সোনা বসে বসে খাইতে পারো না সোনা।
তো এদিকে ভাতের উতালও চলে এসেছে, তো চলো ভাতটা নেড়ে দেখি সেদ্ধ হয়েছে কি না।
তো এই যে মাংসটা ও খুব সুন্দর করে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আলুটা ভেজে নেব। আলুটাকে ভেজে তুলে
তো এখানে কড়াইয়ে তেল গরম হয়ে এসেছে, আলুটা দিয়ে দিলাম, আর একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আর দেখতে দেখতে জানুয়ারি মাসটা পুরোটাই চলে গেল। আগের বছর জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখে আমরা হচ্ছে পিকনিকে গিয়েছিলাম। এবার আর বাইরে কোথাও পিকনিকে যাওয়া হলো না পুরো ফ্যামিলি মিলে। এবার বাড়িতেই শুধু পিকনিক করেছিলাম, তবু কেউ বাড়িতে ছিল কেউ বাড়িতে ছিল না, এরকম করেই পুরো পরিবার সবাই একসাথে কোথাও ঘুরতে গেলে পরে ভালোই লাগে। তো যাই হোক, এবার আর যাওয়া হলো না, এবার সবাই আলাদা আলাদা করে গিয়েছে পিকনিকে। তো এদিকে আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, আলুগুলো তুলে নিলাম আমি একটা থালার মধ্যে। আর টমেটোটা ভেজে নিতে হতো মনে হয়, আমি ঠিক জানি না, আমি তো এমনিতেই দিয়ে দিই, কেউ কেউ হয়তো টমেটো ভেজে নিয়ে দেয়। বেশিরভাগ সময় আমি মশলা যখন মিক্সার মেশিনে গুঁড়ো করে নিই বা শিলনোড়াতে বাটি, তখনই টমেটোটাও বেটে নিই, কিন্তু আজকে একটু টমেটো বেটে নিয়েছি মশলার সাথে, আর বাকিটা রয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নে কিন্তু আমি ডালচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিলাম না, কারণ এগুলো আমি আজকে বেটে নিয়েছি, সবার শেষে দেবো বলে। আর তেজপাতা দিয়ে আমি এইখানে পেঁয়াজটাও দিয়ে দিলাম, পেঁয়াজ আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে মাংসটা দেবো আমি। টেবিলের নিচে আর একটা টেবিলের মতো বানিয়ে দিয়েছে বাবা, এখানে অনেক জিনিস রাখি আমি, যেমন বটি রাখি, তারপরে হচ্ছে রুটি বেলনা, এগুলো রাখি আর কি। তো এই জায়গায় প্রত্যেক দিন আমি ভাতের মারটা ছেঁকে নিই। চলো ভাতের মার ছেঁকা হয়ে গেল, এবার মাংসটা মন দিয়ে বানিয়ে নিই।
নষ্ট হয় আজকে বানাবো না, প্রতিদিন বানাই।
মাংস বানায় রাখবা, ওগুলো রাত্রে খাবে।
হ্যাঁ, টমেটোগুলো দিলে না।
ভাজাটা হবে ভাজকে।
মাংসটা সবে বসিয়ে দিলাম, আর এদিকে জুই প্রচণ্ড কান্না শুরু করে দিয়েছে কোলে ওঠার জন্য। ওর একটা অভ্যাস খুবই খারাপ, যখন আমি রান্না করব বা কোনো কাজকর্ম করব তখনই ও কোলে ওঠার জন্য কান্নাকাটি করে। আর তাছাড়া কিন্তু সব সময় কিন্তু একা একাই খুব সুন্দর খেলে বাইরে। তো মাংসতে এখানে সব মশলা আমি দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি, আর
কষাইছো কষাইছো?
কালকে মশলা কথা বলো সব
তার সাথে আলুও দিয়েছি। যেহেতু আলু দিয়েছি তাই একটু জল দিয়ে সেদ্ধ করে নিলাম, নাহলে আলুটা সেদ্ধ হবে না। আর আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এদিকে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে আমি হালকা করে ঝোলের জন্য জল দিয়ে দেবো। আর তার আগে জুইকে আর জুইয়ের পাপাকে একটুখানি তুলে দিলাম টেস্ট করার জন্য, লবণ ঝাল ঠিক আছে কিনা।
হুম, হয়ে গেছে। বাটিতে তুলে দেই, বাবাকে দিয়ে এসো তো।
রাখ।
সোনা ভাত খাবো না? তো এই যে আমাদের মাংস রান্না একদম কমপ্লিট, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এই তো আমাদের রান্না কমপ্লিট। আর এই যে থালায় ভাত সাজিয়ে নিয়েছি, আর ডাল আছে, ডালটা এখনো নেওয়া হয়নি। তো চলো এখন আমরা খেয়ে নিই, আর জুসোনাকে ওইদিকে খাওয়াই দেবো। আর আমি তো থালার মধ্যেই নেই বরাবর যে কোনো রান্না, আর ওকে ওই যে বাটির মধ্যে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা গুড আফটারনুন, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এক গামলা বাসনপত্র বের হয়েছে, মাংস মাছ এগুলো রান্না করলে তো বুঝতেই পারো কি অবস্থা হয়। আর পুরো ঘর তেল ছিটে তেল ছিটে হয়েছিল। ঘর বলতে কি ওই যে টেবিলটা, রান্না যেই টেবিলের মধ্যে করি, তো সব কিছু মোছামুছি কমপ্লিট করে জুইসোনাকে এই যে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে দিয়ে এখন ভাবতেছি যে কি করবো বিকেলবেলাটা, জামা কাপড়ও নিয়ে আসা হয়ে গিয়েছে। তো ভাবলাম যে চলো আজকে ওর উপর আমি একটা মেকআপ করবো। ও কিছুতেই ওর ফেস দিবে না, তো আমি কালকে আমার কাজ আছে, তো আমি ভাবলাম একটু প্র্যাকটিস করাও হবে, আর তো বসেই আছি তো করি একটু। অনেক জোর করার পর তারপরে রাজি রাজি হয়েছে তো।
হুম
হ্যাঁ, এমনিতে কিন্তু খুব সুন্দর লাগতেছে, এমনিতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর মেকআপ করলে আর গুলুগুলু লাগবে। তো চলো ছেলের মেকআপ, ছেলের মেকআপ করে আমি কি করব?
আমার ছেলের মেকআপ করে দাও, ছেলের মেকআপ।
তোমরা নিশ্চয়ই অপেক্ষা করে দেখার জন্য আছো যে আমি কেমন করে আমার বরটাকে সাজিয়ে দিলাম মেকআপ করে। আসলে না, প্রথমে তো শুরু করেছিলাম কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট করতে পারিনি, কেননা হঠাৎ করে আমার এক বড় যা এসে বলল যে লক্ষ্মী ভাণ্ডারের নাকি টাকা ঢুকে গিয়েছে, ওদের নাকি ঢুকেছে, একসাথেই জমা দিয়েছিলাম, তো আমারটাও চেক করে আসতে বলল। তাই আমি পরে মেকআপ মানে কাজটা বাদ দিয়ে চলে গিয়েছিলাম বাজারে। তো ওই শুধুমাত্র আইব্রোটাই করতে পেরেছি, তারপরেই চলে গিয়েছিলাম আমরা বাজারে। তো যাই হোক, আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। আমি ভেবেছিলাম খুব সুন্দর করে সাজিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করব।
এগুলো কি অরিজিনাল মাছ?
Original original.
আলাদা কালার যে। এলে মাছ খেয়া দেখা খায় কেমন স্বাদ।
দুইটা দিয়ে দাও তারপরে।
তো বন্ধুরা গিয়েছিলাম একটু বাজারে দুজনে মিলে সাইকেলে করে টুকটুক করে, এই তো মাত্র গেলাম আর চলে আসলাম। গিয়েছিলাম, ভেবেছিলাম একটা বড় দিদি এসে বলতেছে যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকছে মনে হয়, তো চেক করতে গেলাম তো ঢুকেই নি। ভাবলাম দিদি বলতেছে দিদি নাকি ঢুকেছে, তো আমি চেক করতে গেলাম, একসাথেই জমা দিয়েছিলাম, তো ঢুকেই নি। তো চলে আসলাম। আর জুইয়ের জন্য, জুই জুইকে যেহেতু রেখে গিয়েছে ওর জন্য কিছু না আনলে ও প্রচন্ড রাগ করবে, তাই ঝুড়ি আর নিয়ে আসলাম।
আমি আমি তোমাকে।
ওকে কেন তুমি মিষ্টি দিলে বলো, কাশি না ওর?
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। আর এই যে মিষ্টি নিয়ে এসেছি, তো মিষ্টি খাচ্ছে জুই, তো আমিও খেয়ে নেবো একটা, জুইয়ের পাপা একটা। চলো টাটা, গুড নাইট, বাই।